কেউ বলে পুলি পিঠা, কেউ বলে পুর পিঠা। আমার ওটা একটু বেশি পছন্দ, সেজন্য বলি। পুলি পিঠার উপরের অংশটা কিন্তু শক্ত থাকে, আর ভিতরে কেউ নারিকেলের পুর দেয়, কেউ আবার দুধকে ক্ষীর করে তার পুর দেয়, সুমিষ্ট বস্তু দেয়। উপর থেকে বোঝা যায় না ভিতরে কত মিষ্টি বস্তু আছে। তাই উপর থেকে যখন আমরা আস্বাদন করি, আস্বাদন করতে করতে ওই ভিতরের মিষ্টি পুরটা আমরা আস্বাদন করতে পারি। তদ্রূপ আমার নিত্যানন্দ হরিনামকে বাহিরের আবরণ শক্ত করে দান করেছে, আর ভিতরে পুর দান করেছেন প্রেম। কেন সরাসরি প্রেম নিতে পারতেন না? পারতেন, কিন্তু সেই প্রেম গ্রহণ করবার মতো সামর্থ্য কলিযুগে নাই। কিরকম? যেমন সিংহের দুধ যদি কোনো মাটির হাঁড়িতে রাখা হয়, সাথে সাথে হাঁড়িটা ফেটে যায়, ভেঙে যায়। সিংহের দুধ ধাতুর পাত্র ছাড়া অন্য কোনো মাটির পাত্রে রাখা যায় না। তদ্রূপ যেই প্রেম গোলকে গোপীরা গোপনে ভজন করতেন, সেই প্রেম কলিহত জীবকে যে দান করবে, কলিহত জীবের নেওয়ার মতো ভাণ্ড নেই। তাই নিত্যানন্দ চিন্তা করলেন এভাবে হবে না, ওই পুলি পিঠার মতো উপরে থাকবে হরিনামের আবরণ, আর আমরা যখন হরিনাম উচ্চারণ করব, আর সঙ্গে সঙ্গে আমরা যত হরিনাম উচ্চারণ করব তত প্রেম ভক্তির উদয় হবে। প্রেম ভক্তির
উদয় হবে,
প্রেম ভক্তির উদয় হবে,
প্রেম ভক্তির উদয় হবে।
আহা জপিতে জপিতে নাম প্রেম ভক্তি উদয় হবে,
জপিতে জপিতে নাম প্রেম ভক্তি উদয় হবে।
তাই অহরহ নাম জপ করতে হবে। ওই যে আমার কয়েকজন মায়েরা এখানে বসে বসে নাম জপ করছেন, লক্ষ লক্ষ নাম জপ কেন করতে হয়? নামাচার্য হরিদাস ঠাকুর 3 লক্ষ নাম জপ করতেন একদিনে। লক্ষ লক্ষ নাম জপ করলে কি হয়? ওই যে কুলি পিঠার মতো যতই আস্বাদন করবে ততই প্রেমের উদয় হবে। আর যার হৃদয়ে প্রেমের উদয় হয়, আমার নিতাই গৌর কোনোদিনে তার কাছ থেকে দূরে থাকতে পারে না। তাই পদকর্তা নিত্যানন্দকে বন্দনা করছে। ওরে নিতাই গুণমণি আমার, নিতাই গুণমণি,
নিতাই গুণমণি আমার, নিতাই গুণমণি।
আনিয়া প্রেমের বন্যা ভাসাইলায় অবনী,
আনিয়া প্রেমের বন্যা
প্রেম বন্যা লইয়া নিতাই।